আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলের উদ্দেশ্যে বলছি যে আমাদের Meta Pro ডট স্পেসে অ্যাকাউন্ট করার পরে নিউ পার্সনরা কিন্তু এখনও পর্যন্ত জানে না যে অ্যাকাউন্টের মধ্যে কোথায় কি আছে, দেন অ্যাকাউন্টের মধ্যে কীভাবে ঢুকতে হয় এটাও কিন্তু জানে না। সেক্ষেত্রে আমি জাস্ট আজকে দেখাবো। আচ্ছা, মেটা Meta Pro ডট স্পেসের ফার্স্টে অ্যাকাউন্টে ঢুকতে গেলে ট্রাস্ট ওয়ালেটে ঢুকতে হবে। ওকে, তো আমি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ঢুকলাম, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আচ্ছা, আমরা এখান থেকে ইনকাম করব U S D T dollar, U S D T B E P twenty, যেটা আমাদের বাইন্যান্সে কিন্তু লিস্টেড আছে। আর এই যে বিএনবি ডলারটা আমাদের কি কাজে লাগে, আমাদের অ্যাকাউন্ট করতে গেলে কিন্তু বিএনবি চার্জটা আমাদের নেটওয়ার্ক চার্জ হিসেবে কেটে নেয়। সাপোজ বিকাশে টাকা তুলতে গেলে আপনার হাজার টাকা তুললে বিশ টাকা কেটে নেয়, সেম নিয়মে এরকম। আর কোম্পানি আপনাকে একটা টাকা দিবেও না, আপনার থেকে একটা টাকা নিবেও না, নিবে কি জাস্ট এই যে বিএনবি নেটওয়ার্ক চার্জটা কেটে নেবে। সো আমাদের অ্যাকাউন্ট থাকবে এই যে ডিসকভারের মধ্যে, ঠিক আছে, বা ব্রাউজারের মধ্যে আমাদের অ্যাকাউন্ট থাকবে। এখানে আমরা যে টাকাটা ইনকাম করব সরাসরি কিন্তু আমাদের এখানে কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা সেন্ড রিসিভের মাধ্যমে আমরা এটা কেনা বেচা করতে পারবো। তো আমি ফার্স্টে ডিসকভারি টাচ করে আমাদের অ্যাকাউন্টের মধ্যে কীভাবে যাইতে হয় আমি এটা দেখাবো। তো ফার্স্টে আপনি সার্চেও টাচ করতে পারবেন, অথবা এই যে থ্রি ডট থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পরে আপনি হিস্টোরিতেও চার্জ টাচ করতে পারবেন, দেন আপনি ফেভারিটেও টাচ করতে পারবেন। তো আমি হিস্টোরিতে টাচ করলাম। হিস্টোরিতে টাচ করার পরে দেখেন এখানে কত Meta Pro ডট স্পেস লেখা আছে। ওকে, আমি ফার্স্ট এরটা Meta Pro ডট স্পেসের উপরে টাচ করে দিলাম। এভাবে কিন্তু আমাকে অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। এবার আমাকে থ্রি লাইনে টাচ করতে হবে। থ্রি লাইনে টাচ করার পরে আমি এবার কানেক্ট করব। কানেক্ট বাটনে টাচ করলাম। এবার আপনারা কিন্তু চাইলে এই যে ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটেও টাচ করতে পারেন, ব্রাউজার ওয়ালেটেও টাচ করতে পারেন। ব্রাউজার ওয়ালেট বলতে আপনার ক্রিপ্টোকারেন্সির মধ্যে চারশো দশটা ওয়ালেট আছে, Trust Wallet, MetaMask, Token Pocket, ঠিক আছে, এরকম এই সমস্ত ওয়ালেটগুলো কিন্তু এই ব্রাউজার ওয়ালেটের মধ্যে কিন্তু কানেক্টেড থাকে। সেক্ষেত্রে আপনি ব্রাউজার ওয়ালেট দিলে একটু তাড়াতাড়ি আর কি কাজ করবে। ওকে, আচ্ছা, আমি ব্রাউজার ওয়ালেট দিলাম, আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি চলে আসছে, এটা আর কি সার্চ দিয়ে রাখছিলাম, তো আমার অ্যাকাউন্টে চলে যায়। আচ্ছা, তো আমি কিন্তু আমার অ্যাকাউন্টের মধ্যে অলরেডি চলে আসছি। ওকে, আচ্ছা, অনেকে কিন্তু অ্যাকাউন্টের স্ক্রিনশট নিতে পারে না প্রথম আপনার পর্যায়ে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ফুল স্ক্রিনশটটা নিতে গেলে উপরে তিনটা ডট আছে, এই তিনটা ডটটায় টাচ করার পরে আপনার এই যে full screen mode, full screen মোডের উপর টাচ করলে আপনার দেখেন অ্যাকাউন্টটা প্রপারলি কিন্তু চলে আসতেছে। এবার আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিতে পারবেন। দেন এখানে আপনি নাম অ্যাড করবেন কিভাবে, তারপরে আপনি প্রোফাইল অ্যাড করবেন কিভাবে, এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা এখানে আপনি এখান থেকে কপি করবেন, এখান থেকে কপি করে কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্ট করাইতে পারবেন। তো আপনি কিভাবে টিম দেখবেন বা পার্টনার দেখবেন, তো দেখেন আমি পার্টনারের উপরে ফার্স্টে টাচ করব। ওকে, পার্টনারের উপর টাচ করার পরে আমাদের প্রোগ্রাম তিনটা, মিলিনিয়র, বিলিনিয়র, দেন ট্রিলিনিয়র। এই তিনটা প্রোগ্রামের মধ্যে মিলিনিয়র প্রোগ্রামটা জাস্ট ওপেন আছে। তো আমরা মিলিনিয়রের টিম আমরা দেখবো, তাহলে মিলিনিয়র উপর টাচ করলাম।
এবার দেখেন মিলিনিয়র উপর টাচ করার পরে আমার ডিরেক্ট পার্টনারগুলো, ঠিক আছে, মিলিনিয়র প্রোগ্রামস পার্টনার্স। তো দেখেন অ্যাক্টিভ আছে কয়জন, ছেচল্লিশ জন, আর ইনঅ্যাক্টিভ আছে আপনার ষোলো জন। তো দেখেন এইখানে আপনার আইডি নাম্বারগুলো আছে ডিরেক্ট পার্টনারদের। তো এই সব আইডির উপরে জাস্ট এই যে আইডির উপরে টাচ করবেন, আইডির উপর টাচ করলে জাস্ট এবার থ্রি লাইনে টাচ করে আপনি কানেক্ট করবেন, ঠিক আছে। থ্রি লাইনে টাচ করলাম, কানেক্টে টাচ করলাম, এবার ব্রাউজার ওয়ালেটে দিলাম। এভাবে কিন্তু আমার ডিরেক্ট একটা পার্টনারের আইডি কিন্তু চলে আসলো। সেম নিয়মে আপনি কিন্তু এভাবেও কিন্তু সার্চ দিয়ে দেখতে পারবেন। তো দেখেন এখানে গোতে ক্লিক করে আপনি আবার আপনার অ্যাকাউন্টে কিন্তু চলে যাইতে পারবেন, ঠিক আছে, আপনার ডিরেক্ট পার্টনার যারা। আচ্ছা, এবার আমি আবার কানেক্ট করে নিলাম। আচ্ছা, এবার সেম নিয়মে কিন্তু টোটাল টিমের উপর টাচ করলে মিলিনিয়র, এই যে মিলিনিয়র প্রোগ্রামের উপর টাচ করলাম, এই যে আমার টিম কিন্তু অলরেডি চলে আসলো। তো আমি কিন্তু আবার কি হয়েছে, আবার আমি কানেক্ট করলাম, ঠিক আছে। তো এভাবে কিন্তু এই যে আমার টিমের মধ্যেকার একটা মেম্বারের ঘরে কিন্তু আমি কিন্তু চলে আসলাম। তো তারপরে আমি কি করলাম, আবার আমি আমার অ্যাকাউন্টের মধ্যে আসতেছি। আচ্ছা, তো এবার দেখেন এখানে লটারি প্রোগ্রাম, এই লটারি প্রোগ্রামটা আপনারা কি করতে পারেন, আপনারা এখান থেকে নিতে পারেন জাস্ট দশ ডলার। আপনি এই যে জয়েন লেখা থাকবে, জয়েনের উপর টাচ করে কিন্তু অ্যাপ্রুভ করলেই কিন্তু আপনি লটারিটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনার লটারির প্রফিট যেটা ইনকাম করবেন এখানে শো করবে, এটা মিলিনিয়রের প্রফিট, এটা মিলিনিয়রের এখানে ইনকাম আর কি এখানে শো করবে, বিলিনিয়র প্রোগ্রাম আসলে এখানে শো করবে, দেন ট্রিলিনিয়র আসলে এখানে শো করবে। এবার অনেকে আর কি আপনার ভেরিফাইড নিয়ে আলোচনা করে, তো একদম নিচে চলে আসলে দেখবেন যে স্মার্ট কন্ট্রাক্ট ইনফো এটা আসে, ঠিক আছে। এটার উপর টাচ করলে দেখবেন যে আমাদের ফার্স্টে registration, power matrix, power global, millionaire royalty N F T, তারপরে আছে কি লটারি, এই কয়টা প্রোগ্রাম আমাদের মাঝে অ্যাড হয়েছে। দেন এখানে দেখেন ক্লিক here, click here লেখা লেখা তার কারণ এখানে আপনার টাচ করলে আমাদের যে ভেরিফাইড কিনা, ঠিক আছে, এ টু জেড কিন্তু কন্ট্রাক্ট অ্যাড্রেসগুলো কিন্তু দেখা যাবে। এই কন্ট্রাক্ট অ্যাড্রেসের উপর টাচ করলে সরাসরি আপনার বিএসসি স্ক্যানে নিয়ে যাবে, ওখান থেকে আপনি চাইলে চেক করে দেখতে পারেন। ওকে, লিগালিটি সাইডের লিগালিটিটা আপনি চেক করতে পারেন। এবার আপনি কি করবেন, আপনি প্রোগ্রামসের মধ্যে যাইতে গেলে আপনি এখানে আপনি থ্রি লাইনে টাচ করবেন। থ্রি লাইন টাচ করার পরে আপনি প্রোফাইলে গেলেন, ঠিক আছে, প্রোফাইল। আচ্ছা, প্রোফাইলে যাওয়ার পরে দেখেন ইউজার নেম, ইউজার নেমের উপর টাচ করে আপনার নামটা লিখতে পারেন। দেন এডিট প্রোফাইল পিক, ঠিক আছে, এডিট প্রোফাইল পিকের পর টাচ করার পরে চয়েস ফাইল, এবার চয়েস ফাইলে টাচ করার পরে এই যে মিডিয়া, ঠিক আছে, মিডিয়াতে টাচ করে আপনার প্রোফাইল পিকটা আপনি এখানে থেকেই কিন্তু সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন আপনার কয়টা কয়টা প্রোগ্রাম খোলা আছে এখানে কিন্তু শো করবে। আচ্ছা, তারপরে আমরা চলে যাব যে আমাদের প্রো প্রোগ্রামস, আমাদের প্রো প্রোগ্রামস মানে আমরা যে স্লটটা ওপেন করি ওই স্লটে, তো প্রো প্রোগ্রামসের মধ্যে চলে যাব। এই তো এবার এই যে প্রো প্রোগ্রামস আর প্রো প্রোগ্রামস, দেন এটা পাওয়ার ম্যাট্রিক্স পাওয়ার গ্লোবালের এই যে মিলিনিয়র প্রোগ্রামের মধ্যে এই যে দুইটা প্রোগ্রাম। তো আমি ফার্স্টে মিলিনিয়রের আপনার পাওয়ার ম্যাট্রিক্সে ঢুকতে গেলে যেটা আমরা ওয়ার্কিং, মানে আমরা ওয়ার্কিং যেটা করব, এই ঘরে যেগুলো ম্যানগুলো বসবে আমরা দেখব কিভাবে। এই যে মোর ডিটেলসের উপর টাচ করব, মোর ডিটেলসের পর টাচ করার পরে কিন্তু আমার কি হবে, এই ঘরগুলা কিন্তু আমি দেখতে পারবো যে আমার ঘরে কয়টা ম্যান বসছে। তো সাপোজ আমি এই যে এক নম্বর ঘরে আমি টাচ করলাম, টাচ করার পরে দেখেন আমি এখান থেকে কোন এই যে ঘরগুলা যে ফিল আপ হয়েছে এই ঘরগুলাতে কে বসছে আমি কিভাবে আইডিগুলা দেখবো। তো আমি ফার্স্টে এই আইডির উপর টাচ করলাম, দেখেন এখানে কিন্তু একটা কি নাম্বার উঠে গেছে। এই নাম্বার উপর টাচ করলে কিন্তু তার অ্যাকাউন্টে চলে যাবে, জাস্ট থ্রি লাইনে টাচ করে কানেক্ট করে নেবেন। এভাবে কিন্তু আপনি ঘরের ম্যান কে বসছে, কোথা থেকে বসছে আপনি কিন্তু এভাবে দেখতে পারবেন। তারপরে দেখেন একদম নিচে চলে গেলে, এই প্রোগ্রামের নিচে চলে গেলে লেভেল ইনকাম উঠবে, যে আপনি কয় ধাপ নিচ থেকে কোন আইডি থেকে আপনি লেভেল ইনকামটা পাচ্ছেন এটাও কিন্তু এখানে উঠবে। দেখেন এখানে তিন মিনিট আগে, দেন আপনার আবার তিন মিনিট আগে, চার মিনিট আগে, ছয় মিনিট আগে, এই এই আইডি থেকে। এবার এই আইডিটা দেখবেন কি কীভাবে, যে এই আইডিটা আপনার কে আর কে আপনার এই অ্যাকাউন্ট থেকে ইনকাম দিচ্ছে। তো এখান থেকে জাস্ট আপনি চেপে ধরে কপি করে নেবেন, উপরে ইউজার আইডি আছে, ইউজার আইডির উপরে পেস্ট করে গোতে ক্লিক করবেন, আপনার ওই অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তো এভাবে কিন্তু আপনি কি করতে পারবেন, আইডিটা দেখতে পারবেন। তো সেম টপিকস হলো আমাদের পাওয়ার গ্লোবাল। পাওয়ার গ্লোবাল হলো টোটালি ফ্রি ইনকাম, জাস্ট আপনি ঘরটা ওপেন করে রাখবেন, ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে মেম্বার এসে আপনার ঘরে বসবে, ইভেন আপনাকে ইনকাম দিবে। এবার আপনি এই যে মোর ডিটেলসে টাচ করছেন সেম টপিক্সে, আর পাওয়ার গ্লোবালের মধ্যে আমাদের জাস্ট বারোটা স্লট আছে, বারোটা ঘর আপনার রিসাইকেল হবে। রিসাইকেলটা আসলে কি, আপনার টোটাল এই যে ঘরগুলোতে ম্যান বসবে, ঠিক আছে, এখানে বারোটা, ভিতরে আপনার তিনটা, আপনার বাহিরে নয়টা, এই টোটালি বারোটা ঘরে যখন ম্যান বসে যাবে তখন এই ঘরটা আবার ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হয়ে আবার কি হবে, আবার ঘরে ম্যান বসতে থাকবে। এটাকেই বলা হয়েছে রিসাইকেল, ঠিক আছে। দেখেন চারবার রিসাইকেল হয়েছে, বিয়াল্লিশ জন অলরেডি বসে গেছে। তো এটারও কিন্তু একদম নিচে চলে গেলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে কোন কোন আপনার ঘর থেকে কোন কোন কেমন ইনকাম আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমার লেভেল ইনকাম আসছে পাঁচ জেনারেশন নিচ থেকে। তো সেম নিয়মে কিন্তু আমরা এভাবেও কিন্তু ইনকাম করতে পারবো। তো তারপরে আমরা চলে যাব যে আমাদের গেমিং এনএফটি, গেমিং এনএফটিটা শো করবে এই যে এখানে, ঠিক আছে। গেমিং এনএফটির উপর টাচ করলাম। এবার দেখেন যে এই এনএফটিটা, এই এনএফটি এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আগে ছিল আমাদের অ্যাকাউন্টের মধ্যে, এখন কিন্তু এখানে প্রোগ্রামের মধ্যে দিয়ে দিচ্ছে, ওকে। তো তারপরে আমরা চলে যাব যে আমাদের রয়্যালটি স্যালারি, মানে মাসিক যে বেতনের কথাটা আসতেছে। তো মাসিক বেতনের উপর টাচ করার পরে দেখেন এখানে কিন্তু আপনার মাসিক বেতন আপনি কত পার্সেন্ট বেতন পাবেন সেটা কিন্তু শো করবে। আর যারা আর কি স্যালারি অ্যাচিভার না তাদের জাস্ট টাইমারটা শো করবে, তাছাড়া কিছু না, ওকে। তো আর মাত্র চোদ্দো দিন তেইশ ঘন্টা আপনার পনেরো মিনিট উনত্রিশ সেকেন্ড, এই টাইমটা যখন ওভার হয়ে যাবে বেতনটা আমাদের এই যে ক্লেম চেক ব্যালেন্স এই যে এখানে আসবে, এখানে আমাদের ডলারটা আসবে। দেখেন আমি টাচ করি, দেখেন জিরো জিরো হয়ে আসে না, এই যে এই টাইমটা ওভার হয়ে গেলে এখানে আমাদের ডলারটা আসবে। জাস্ট ক্লেমে টাচ করার পরে আমরা কিন্তু কি করতে পারবো, আমরা এখান থেকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে, আমাদের ট্রাস্ট ওয়ালেটে ডলারটা নিয়ে নিতে পারবো। ওকে, তারপরে দেখেন এখানে আমাদের আরও সিস্টেম আছে, প্রো টোকেন আসবে, তারপরে এগুলা কিন্তু সাপোর্ট, তারপরে এগুলো আমাদের পরবর্তীতে আর কি অ্যাড হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারবেন, ইংলিশ আছে, তারপর আরবি আছে, তা বাংলা আছে, তারপরে উর্দু আছে, ঠিক আছে। এগুলা কিন্তু সব কিছু আপনারা চেঞ্জ করে আর কি ট্রান্সলেট করে কিন্তু কথাবার্তা বলতে পারবেন। সো আর অফলাইনের আইডি কীভাবে চেঞ্জ টেস্ট করবেন, দেন চেক করবেন, এটা আর কি আমি জাস্ট একটু দেখাবো। তো প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে যাওয়ার পরে দেখেন এটা ফার্স্টে আপনার আইডি আর এটা আপনার অফলাইনের আইডি। তো এবার কি করবেন, এই অফলাইনের ওপর টাচ করবেন, সরি এই যে কপি করবেন। ওকে, আচ্ছা এখানে জাস্ট আপনি কি করলেন, অফলাইনের আইডিটা জাস্ট কপি করে নিলেন। এবার কপি করার পরে আপনি সরাসরি হোমে চলে যাবেন। এই যে ইউজার আইডির উপরে আমি কি করলাম, পেস্ট করে এই যে গোতে ক্লিক করলাম, ঠিক আছে। তো আমি কি করছি, আচ্ছা দেখেন এই যে আমার অফলাইনের আইডিটা কিন্তু চলে আসছে অলরেডি। আচ্ছা এভাবে কিন্তু আপনার অফলাইনের আইডিটা চেক করবেন। হ্যাঁ, তার অফলাইন সেম নিয়মে কিন্তু আবার প্রোফাইলে যেয়ে কিন্তু তার অফলাইনটা এই যে আইডিটা কপি করে সার্চ দিয়ে কিন্তু তার অফলাইনের আইডিটা চেক করতে পারবেন। সো আমি কিন্তু আবার আমার অ্যাকাউন্টে চলে আসবো। ওকে, জাস্ট কানেক্ট করে নিব, তাহলে আর কি আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে। তো তারা যার নিউ মেম্বার, তো আজকের ভিডিওটা জাস্ট এতটুকুই আমাদের নিউ মেম্বারদের জন্য আর কি, যারা আর কি বুঝতে পারবে কাজটা সম্পর্কে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।